নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ময়দানের সবচেয়ে বড় খবর হলো, খেলার স্বার্থে East Bengal club Kolkata premier division হকিতে মোহনবাগানের ডেরায় খেলতে রাজি হয়ে গেছে। ইস্টবেঙ্গল ক্লাবের হকি সচিব জানিয়েছেন, প্রতিবন্ধকতা সত্ত্বেও ডুমুরজোলা, যেখানে মোহনবাগান অধ্যুষিত অঞ্চল, সেখানে কলকাতা প্রিমিয়ার ডিভিশনের ডার্বিতে ইস্টবেঙ্গল খেলতে রাজি। খেলার স্বার্থে, হকির স্বার্থে আমরা আশা করব হকি বেঙ্গল যথেষ্ট পুলিশ প্রোটেকশন দেবেন ইস্টবেঙ্গল খেলোয়াড়দের। এখানে অস্থায়ী গ্যালারি তৈরি করা হয়েছে ডুমুরজলা স্পোর্টস কমপ্লেক্সে, যার পোশাকি নাম সবুজ সাথী স্টেডিয়াম। এখানে হকির অ্যাস্ট্রোটার্ফ, আন্তর্জাতিক বি গ্রেডের এই অ্যাস্ট্রোটার্ফেই হচ্ছে Kolkata premier division hockey league, যেখানে 8টি দল খেলছে। সেই 8টি দলের খেলায় মোহনবাগান টানা 3টি ম্যাচ জিতে ইস্টবেঙ্গলের মুখোমুখি হচ্ছে। হকিতে পয়েন্ট 2, ড্র করলে 1-1 হয়, কিন্তু জিতলে 2 পয়েন্ট পাওয়া যায়। 3 খেলে মোহনবাগানের পয়েন্ট 6 আর ইস্টবেঙ্গল 3 খেলে 4 পয়েন্ট অর্জন করেছে। ইস্টবেঙ্গল একটি ম্যাচ হেরে গেছে এফসিআইয়ের কাছে, তাদের পূর্ণ শক্তির দল ছিল না। মোহনবাগান নতুন করে দল সাজিয়েছে। গত মরশুমে তারকা সমৃদ্ধ দল করে মোহনবাগান সাফল্য পায়নি। এই জন্য এবার মোহনবাগানের হকি সচিব শুভাশিস পাল সিদ্ধান্ত নিয়েছেন, তারুণ্যের ওপর জোর দেবেন, এক্সপিরিয়েন্স খেলোয়াড় কম রাখা হবে এবং যেহেতু টার্ফে খেলা হচ্ছে সেখানে তারুণ্যের একটা বড় শক্তি। ইস্টবেঙ্গলও যথেষ্ট ভালো দল গড়েছিল। রারো বেঙ্গল, যারা ইন্ডিয়ান হকি লিগের চ্যাম্পিয়ন, সেই দলের 4 জন খেলোয়াড় ছিলেন এবং ওই দলের সঙ্গেও যুক্ত ছিলেন ইস্টবেঙ্গল কোচ যুগরাজ সিং। যুগরাজ কিন্তু দীর্ঘদিন ধরে ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত, যেরকম মোহনবাগানের সাথে যুক্ত আছেন রাজা সিং। এটা দুজন কোচ এই হকির ক্ষেত্রে কলকাতা ময়দানে অনেকটা পিকে ব্যানার্জি এবং অমল দত্তর মতো তাদের মধ্যে রেষারেষি আছে। দেখা যাক, দু মরশুম আগে এই রাজা দার তত্ত্বাবধানে মোহনবাগান হকি লিগে চ্যাম্পিয়ন হয়েছিল। গত বছর প্রত্যাঘাত করে অপ্রত্যাশিতভাবে পেছন থেকে এসে লিগ জিতেছিল ইস্টবেঙ্গল। এবার কি হয়, হকি ডার্বির দিকে নিশ্চয়ই নজর থাকবে কলকাতা ময়দানে, যদিও সেদিন চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। খেলা শুরু হবে 3:30-এর সময়। চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা ভারতীয় সময় 2:30-এর সময় শুরু হবে।
ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে। কিন্তু তার মাঝেও হকি নিয়ে কিন্তু উত্তাল রয়েছে হাওড়ার মানুষ। হাওড়াতে কোনোদিন এর আগে মোহনবাগান ইস্টবেঙ্গল মুখোমুখি হয়নি, এমনকি হাওড়া স্টেডিয়ামেও কোনোদিন তারা নিজেদের মধ্যে ফুটবল ম্যাচ খেলেনি। সেক্ষেত্রে কিন্তু হাওড়া কলকাতা ময়দানের খেলাধুলার মানচিত্রে একটা নতুন জায়গা করে নিতে চলেছে 9 মার্চ।